আজকে আপনাদেরকে মিস্ট্রিক মাউন্টেনের রুম ট্যুরটা শেয়ার করব। আর এইটা ছিল আমাদের রুম দুইশো সাত। আমাদের রুমটা ঢুকেই রাইট সাইডে হাতের পাশে এরকম বড় একটা ক্লজেট ছিল, আর বাম পাশে ছিল একটা ওয়াশরুম। আর দেখুন এখানে কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ ছিল। আর এই যে এখানেই থাই গ্লাস দিয়ে আটকানো, এটা ছিল গোসলের জায়গা। এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর একটা জায়গা। তারপরে বের হয়ে এই যে একটা টি কর্নার, এখানে ছিল একটা কেটলি। তারপর এটা হচ্ছে পানি গরম করার জন্য, পানি দিয়ে সুইচটা চেপে দিলে এটা গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কমপ্লিমেন্টারি পানি ছিল দুই বোতল, আর চা পাতা, তারপরে হচ্ছে সুগার, এগুলা ছিল। এটা ছিল ওদের ফুড মেনু। যদি আপনি হোটেল থেকে মানে রুম থেকেই কোনো খাবারটা অর্ডার করতে চান, এখান থেকেই করতে পারবেন। তো মোটামুটি একটু এক্সপেন্সিভই ছিল আমার কাছে, সবগুলো এক হাজার টাকার উপরে। আর একটু ওই যে ফ্রেঞ্চ ফ্রাই বা একটু রুটি, সেগুলো চারশো পাঁচশো লাইক this. তো পাশেই ছিল বসার সুন্দর একটা জায়গা। আর এবার আসেন বেডটা দেখিয়ে দিই। ও, এটা হচ্ছে আবার একটা আয়না, আয়নাটাও সুন্দর ছিল। এক নাইটের জন্য এই রুমটাকে আমাকে পে করতে হয়েছে চোদ্দ হাজার টাকা। বেডের পাশে ছোট্ট একটা টেবিল ছিল। আর এই যে কিং সাইজের একটা বেড, এখানে আমি আর আমার মেয়ে ছিলাম এক রাত। আমরা আসার আগেই টাকাটা একদম পেমেন্ট করে দিয়ে এসেছিলাম। বেডের পাশে একটা বড় সোফা, আর এখানে ছিল একটা ছোট একটা লিফলেট, এখানে লেখা ছিল ওদের কি কি সার্ভিসগুলো নেওয়া যেতে পারে, like spa, massage, this type. তারপরে হচ্ছে এই সাইডে একটা সুন্দর কর্নার বসে পড়ার জন্য আমার কাছে অনেক ভালো লেগেছিল। তারপরে এবার আমি একটু ব্যালকনিতে যাচ্ছি। এত সুন্দর একটা ব্যালকনি, যেটা থেকে হিমালয় আপনি দেখবেন বসে বসে দোল খেতে খেতে। দারুণ একটা দোলনা ছিল। আর এই দোলনালা রুমগুলোর কিন্তু অনেক ডিমান্ড। তো আমরা একেবারে পে করে আসছি বা বুকিং ডট কম থেকে। আর ও আসার সঙ্গে সঙ্গে উনি বলছিল, ম্যাম আপনাদের জন্য কিন্তু একটা স্পেশাল রুম দেওয়া হয়েছে। আর এই যে এখানে বসে একটু সময় কাটাতে পারবেন, চাটা খেতে পারবেন, যারা হানিমুনে আসবেন জাস্ট বেস্ট একটা প্লেস। আমরা দুপুরে লাঞ্চের জন্য এখান থেকে অর্ডার করেছিলাম একটা ফ্রাইড রাইস। এটা একটু রিজনেবল ছিল, সাতশো নব্বই টাকা, মানে দুজনের কোনো রকম হয়েছে, ব্যাস এটাই ছিল। কিন্তু খাবারের কোয়ালিটি জাস্ট অসাম। আমাদের কমপ্লিমেন্টারি এই স্ন্যাক্সটা বিকেলে ওরা পাঠিয়ে দিয়েছিল রুমে। এখানে একটা আপেল, একটা মালটা, একটা কলা ছিল আর কিছু কুকিজ ছিল। এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন হোটেলে এসেছিলাম তখন welcome যে ড্রিঙ্কসটা দেয় সেটা খাওয়া হয়নি। এখানে আপনারা আসলে সুইমিং করতে পারবেন একেবারে সবার জন্য, দারুণ। পাশে ছিল একটা গরম পানির ছোট্ট একটা পুল। আমি আর বেশি ভিডিও করিনি, কারণ আমি চাচ্ছিলাম না এটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, ভেজা কাপড়। আর এইটার মিস্টিক মাউন্টেনের বাইরের যে ভিউ, ভাই রে ভাই, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর, বা আমি আপনাদেরকে ক্যামেরায়ও দেখাতে পারবো না, মানে এটার যে সৌন্দর্যটা কত সুন্দর। আর এখান থেকে দাঁড়িয়ে সরাসরি আপনি একদম পাহাড় দেখতে পাবেন। তবে একটু ঝামেলা হচ্ছে এর ওয়েদারটা, যেহেতু একেবারে পাহাড়ের ভিতরে রেইন ফরেস্ট, কিছুক্ষণ পরপর ঝুপঝুপ করে বৃষ্টি নেমে যায়। আর আপনারা আসার সময় কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এরকম সময় আসবেন, অথবা মার্চ এপ্রিলে। আর বাচ্চাদের সুন্দর কর্নারগুলো ছিল, তারা এনজয় করতে পারবে। আর সুইমিং পুলটা কিন্তু সবার জন্য, আর যে কোনো সময় নেমে যেতে পারবেন। তা পুলের ড্রেস নিয়ে আসবেন। এই তো আমি ঘুরে ঘুরে একটু শেয়ার করছি। এদের একটা জিনিস আমার একটু কষ্ট লেগেছে, আমরা যখন পোখারা থেকে সারা রাত জার্নি করে ভোর পাঁচটার সময় এসেছিলাম, এসে কিন্তু আমরা একেবারে মানে রিসিপশনের যে সোফাগুলো থাকে ওখানে বসেছিলাম প্রায় চার ঘন্টা। তখনও তাদের রুমটা কিন্তু ফাঁকা ছিল না। বললো যে ম্যাম দশটার দিকে ফাঁকা হবে, তারপরে আপনারা যাবেন। তো সেটা আমার জন্য অনেক কষ্টের ছিল। আর এই জিনিসটা যদি ওরা একটু ফ্রেন্ডলি হতো বা একটু স্মুথ হতো ভালো হতো, অ্যাটলিস্ট একটু রেস্ট করার জন্য কোনো জায়গা যদি থাকতো। তো এই যে বিকালের দিকে আমরা বেশ এখানে ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম। আপনারাও দারুণ একটা সময় কাটাতে পারেন। আপনারা চাইলে এটা বুকিং করেও আসতে পারেন, এখানে পেমেন্ট দিতে পারেন। তবে আমি ইমিগ্রেশনের ঝামেলা টামেলা এড়ানোর জন্য একেবারে পেমেন্ট করে এসেছি। তিনটা হোটেলে ছিলাম, তিনটারই। এতে করে আমার ইমিগ্রেশনটা চট করে হয়ে গেছে, সঙ্গে অনেক বেশি করে ডলার আনার প্রয়োজন হয়নি। এটা ছিল রাতের দৃশ্য। আমি যেহেতু জুনে এসেছিলাম, জুনের পনেরো তারিখে, তো সেই সময় কিন্তু পাহাড়টা আমি খুব ভালো করে দেখতে পাইনি, শুধু সানসেট আর সানরাইজের সময় একটু দেখেছিলাম। এই তো সকালে একদম বেড থেকে মানে কি বলবো, বেডেই চলে আসছে সূর্যের আলো, আর এই আলোতে আমার ঘুম ভেঙে গেছে। চট করে বাইরে চলে আসছি ব্যালকনি থেকে। আমি সানরাইজের দৃশ্যটা দেখেছি, আমার মন ভরে গেছে। এই মিস্টিক মাউন্টেনে আপনারা যদি এক রাত কাটাতে পারেন, আপনাদের দেখবেন যে পুরো পয়সাটা উসুল হয়ে যাবে। তবে ওই যে বললাম, একটু টাইমিংটা দেখে আসবেন। এই মিস্টিক মাউন্টেনে প্রত্যেকটা লবিতে লোকজন বসে বসে এই দৃশ্যটা দেখছে।
এই সময় কিন্তু পাহাড়গুলা অনেক বেশি ভিজিবল হয়, আপনারা কিন্তু দেখতে পারেন একটা চমৎকার সিজনে এসে দারুণ একটা ভিউ। ও এই চোদ্দো হাজার টাকার ভিতরে কিন্তু আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল। অ্যান্ড ব্রেকফাস্টটা কিন্তু অনেক ভালো, মানে আমরা ভালো করে এনজয় করেছি। ওখানে সব বুফে, আপনারা যার যেরকম খুশি নিয়ে নিতে পারেন। আমরা আগের যে দুটো হোটেলে ছিলাম সেখানে কিন্তু আমাদেরকে আবার মার্ক করে করে দেওয়া লেগেছে যে মানে আমি এটা চাই এটা চাই এরকম। কিন্তু এখানে বুফে হওয়াতে আপনার পছন্দ মতো আইটেমসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এই যে দোলনাটা তো আসলে সবারই একটা ডিজায়ার থাকে, যারা আমরা মেয়েরা আছি, তো অবশ্যই একটু বুকিং দেওয়ার সময় আপনারা মেনশন করে দিবেন। আমরা সকাল সকাল ব্রেকফাস্টে চলে আসছি। এটা হলো পাঁচতলায় সম্ভবত, হ্যাঁ। তো আমরা লিফটের পাঁচে এসে সুন্দর একটা এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছি, তবে মেঘে ঢাকা। আর কিছুক্ষণ পর পর মানে আকাশটা ক্লিয়ার হয়ে যাচ্ছিল, আবার কিছুক্ষণের মধ্যে মেঘগুলো চলে আসছিল। এখানে ব্রেডের সেকশন ছিল, জুসের সেকশন ছিল, তারপরে এখানে সসেজ, পোর্ক, চিকেন এগুলা ছিল। আপনি বয়েল এগ নিতে পারবেন, আবার এগটা চাইলে ওদেরকে বললে ওরা কিন্তু লাইভলি আপনার সামনে পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম ভেজে দিবে, সেই অপশনটাও ছিল। আমরা তো আমার আমার এখানে ওয়াটারমেলন জুসটা আর অরেঞ্জ জুসটা বেশি ভালো লেগেছে। এই তো সব কিছু মিলে এগুলো ফ্রুটস কর্নার। খাবারটা আসলে আমার ভালো লেগেছে হলো এদের একেবারে একদম ফ্রেশ খাবারের মানটা অনেক ভালো। আর ইন্ডিয়ান কিছু আইটেমস ছিল লাইক লুচি, দেন ডাল ভাজি, this and that. আমি আমার মতো করে এই যে কর্ন, তারপরে হচ্ছে সসেজ, বাটার এগুলো নিয়ে আসছি। তো এরকম দুই তিনবার আমি রিফিল করে করে আস্তে আস্তে অনেক সময় ধরে মজা করে খেয়েছি। এটা ছিল আমার মেয়ের প্লেট, ওর মতো করে নিয়ে আসছে। আমরা অল্প অল্প করে এনেছি, শেষ হলে আবার নিয়ে আসছি। খাওয়া দাওয়া শেষ। সকালে এখান থেকে আউট টাইম হচ্ছে এগারোটা। এগারোটার মধ্যে আপনাকে রুমটা ছেড়ে দিতে হবে। আমাদেরও এখন বিদায়ের ঘন্টা বেজে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর পুরো নেপালের ট্যুর প্ল্যানটা কিন্তু সাজাতে হলে আমার টোটাল পাঁচটা ভিডিও আছে, দেখবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।